বৃহস্পতিবার সকালে বিষ্ণুপুরের দুই বাজারে দুই রেট। বিষ্ণুপুরের চক বাজারে বৃহস্পতিবার আলুর রেট চল্লিশ টাকা প্রতি কিলো, এমনটাই দাবি করছেন ক্রেতা বিক্রেতারা। অন্যদিকে সুফল বাংলায় আলুর রেট সাতাশ টাকা কিলো। বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে ক্রেতা বিক্রেতারা কি জানাচ্ছেন এবং সুফল বাংলার যে ইনচার্জ রয়েছে তিনি কি জানাচ্ছেন শোনাবো তাদের প্রতিক্রিয়া। তার আগে জানাবো, আজ অর্থাৎ বৃহস্পতিবার আলুর দাম এখনও ঊর্ধ্বমুখী বিষ্ণুপুরের চক বাজারে, যেমনটাই ক্রেতা বিক্রেতারা জানাচ্ছেন। সকাল থেকেই আলুর দাম চল্লিশ টাকা প্রতি কিলো। গতকাল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সঙ্গে রাজ্য প্রশাসনের বৈঠক হয়, তারপরেই যে ব্যবসায়ী সমিতিরা রয়েছে তাদের তারা তাদের ধর্মঘট প্রত্যাহার করেন। আজ স্থিতিশীল হওয়ার কথা থাকলেও বিষ্ণুপুরের চক বাজারে এখনও আলুর দাম রয়েছে ঊর্ধ্বমুখী চল্লিশ টাকা প্রতি কিলো। অন্যদিকে রাজ্য সরকারের যে সুফল বাংলা রয়েছে সেই সুফল বাংলায় আলুর দাম সাতাশ টাকা প্রতি কিলো। সেখানেও মানুষ লম্বা দিয়ে দাঁড়িয়েছেন। যারা চকবাজার থেকে আলু কিনছেন তারা জানাচ্ছেন সমস্যায় রয়েছে, না বিশ্বাস উঠছে আলু কিনতে। অন্যদিকে যারা সুফল বাংলা থেকে আলু কিনছেন তারা জানাচ্ছেন অনেকটাই সুরাহা হয়েছে সরকারের এই উদ্যোগে। কে কি বলছে শোনাবো, ক্রেতা বিক্রেতারা কি বলছে পরপর তাদের প্রতিক্রিয়া শোনাবো। আলু কিনেছেন?
হ্যাঁ, কিনলাম।
কোথা থেকে কিনলেন?
এই চকবাজার থেকে বিষ্ণুপুর।
কত করে দাম?
এক জায়গায় দেখলাম ওকে পঞ্চাশ টাকা কিলো বলছিল, তারপরে আরেক জায়গায় দেখলাম উনি চল্লিশ টাকা কিলো নিলেন। আর চলবে কি করে বলি বলুন তো, কিভাবে চলবে? সরকারকেই তো ব্যবস্থা করতে হবে না, সাধারণ মানুষ।
সমস্যা হচ্ছে তো আপনাদের?
সমস্যা তো সবটাই, পুরোটাই তো সমস্যা।
এসছেন এখন
আমি সুফল বাংলায় এসেছি এই আলু কেনার জন্য।
কি করতে? কত করে বলছে আলু?
আলু এখানে সাতাশ টাকা কেজি বলছে।
মার্কেট কোনটা বেশি সুবিধা হচ্ছে?
এইখানে আমাদের সুবিধা, যেহেতু আমরা মধ্যবিত্ত সাধারণ মানুষ, গরিব মানুষ,
এতে খুশি আপনারা?
আমরা এটা খুশি, অনেকটা সুবিধা পাচ্ছি।
এটা আমাদের বিষ্ণুপুর সুফল বাংলা আউটলেট, পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিপণন বিভাগের উদ্যোগে।
কত টাকা কেজি?
সাতাশ টাকা কিলো প্রতি কিলো।
সকাল থেকে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, সকাল থেকে দেওয়া হচ্ছে। আর মানুষের ভিড় তো দেখতেই পাচ্ছে, লাইনে দাঁড়িয়ে আছে এবং যে আলুটা আসছে সেটা সরাসরি কৃষকদের কাছ থেকে কিনে নিয়ে আসা হচ্ছে।
কেমন মানুষ, মানুষের ভিড় কেমন? আরে খোলা বাজারে তো চল। আজকে কত করে বিক্রি করছেন আলু?
আজকে চল্লিশ টাকা ফ্রেশ আলু, আর ওইটা হচ্ছে কুড়ি টাকা পচাটা।
হ্যাঁ, পচাটা কেন এই আলু চল্লিশ টাকা কেন, এত দাম কেন এখনো?
তো আমরা তো পনেরোশো টাকা প্যাকেট কিনেছি, তিরিশ টাকা কেনা, ভাড়া নিয়ে আমাদের তো পঁয়ত্রিশ টাকা পড়ে গেছে।
আচ্ছা,
তা আমরা তো কিছু পেতে হবে বলুন।
কেন যারা নিচ্ছে তাদেরকে বলেননি এত দাম নেওয়া যাবে না?
তারাও তো বলছে বেশি দামে কিনে এনেছি।
আড়ত থেকে
এখন আজের দিনটা নিবে বলছে, কাল থেকে এখন যা হবার হবে।
মানে।